ইরানে ইসরায়েলের হামলা, ট্রাম্প কি পাগল হয়ে গেছেন? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খেয়ালিপূর্ণ শাসন পদ্ধতি গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। অন্ধ অনুসারীরা ছাড়া তার ভক্ত হওয়া এখন সত্যিই কঠিন, যদিও এমন মানুষের সংখ্যা সত্যিই কম। গতরাতে ইরানে ইসরায়েলের হামলার জন্য ট্রাম্প যে সবুজ সংকেত দিয়েছেন তা আবারও এই সত্যের ন্যায় প্রমাণ করে। তবুও ট্রাম্পকে নিয়ে এমন ভাবনাগুলো স্বচ্ছ বিনোদন দাবি রাখে, যার মধ্যে রয়েছে মার্কিন পররাষ্ট্রনীতির উপর সামরিক শিল্প খাতের নেতিবাচক প্রভাবের সমালোচনা, যা দেশটিকে অবিরাম যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে এবং এর কোষাগার খালি করে দিয়েছে। বিশ্বনাগারের ফলে দেশের বাইরে থেকে অর্থ আউটসোর্সিংয়ের মাধ্যমে সুষ্ঠু উৎপাদন খাত নিয়ে ট্রাম্পের দৃষ্টিভঙ্গি আলাদা। এই নীতি সাম্প্রতিক দশকগুলোকে যুক্তরাষ্ট্রের শিল্পায়নমুক্ত করেছে, দেশটিকে বিদেশি শ্রমের উপর অত্যন্ত নির্ভরশীল করে তুলেছিল। এর পাশাপাশি আছে ট্রাম্পের সেই মরণাপন্ন লড়াই, যেটা তিন ট্রাম্প ডেস্ক এর বিরুদ্ধে চালিয়ে যাচ্ছেন, যেই ড্রিম টেস্ট প্রতিনিধিত্ব করেছে মূলত ডোনাল্ডিক পার্টির ক্রমবর্ধমান। এটি অভিজাত গোষ্ঠী এবং বড় বড় কর্পোরেটর লবিগুলো, যা বিশ্বকে ঠেলে দিচ্ছে এমন এক উদারপন্থী অর্থনৈতিক মডেলের দিকে, যেটি আদতে টেকসই নয়। কিন্তু ট্রাম্পের প্রবৃত্তি অনেক সময় তাকে সঠিক সিদ্ধান্ত নিলেও অনুপ্রাণিত করতে তিনি এতটাই বোকা যে যেসব বাস্তবায়ন করতে গিয়ে উল্টাপাল্টা করে ফেলেন। সমস্যার মুখে রয়েছে তার বিশ্বাসযোগ্যতার ঘাটতি, উদাসীনতা ও মানুষের প্রতি সহানুভূতির অভাব। বিশেষ করে তিনি এমন নীতি গ্রহণ করেন এবং তা বাস্তবায়ন করেন যা আমেরিকার ভিতরে এবং বাইরে উভয় ক্ষেত্রেই সবচেয়ে গরিব মানুষগুলোর জন্য বিপর্যয় ডেকে আনে। উদাহরণস্বরূপ ইউএসআইডিতে অচল করে দেওয়া, যা বিশ্বব্যাপী অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন কর্মসূচির উপর বিশাল প্রভাব ফেলেছে, অথচ এতে যে অর্থ সাশ্রয় হয়েছে তা সামরিক খাতে নষ্ট হওয়া বাজেটের তুলনায় এবারে নগণ্য। এখন পর্যন্ত ট্রাম্পের কাছ থেকে সম্পূর্ণ অনুপ্রাণিত বিষয় হচ্ছে তিনি বন্ধু এবং শত্রু উভয়কেই বিশ্বস্ত করে ফেলেছেন।
ট্রাম্পের অসঙ্গতি শুনে শেষ করা যাবে না। এর মধ্যে সবচেয়ে বড় অসঙ্গতি হলো, নিজেকে শান্তির প্রতিনিধি হিসাবে উপস্থাপন করে ক্ষমতায় ফিরে এলেন। তার প্রতিরক্ষা বাজেটে রেকর্ড এক ট্রিলিয়ন ডলার খরচের প্রতিশ্রুতি দিয়েছে। এই পরিস্থিতিতে ট্রাম্পের দৃষ্টিভঙ্গি বোঝা কার্যত অসম্ভব। এরই সঙ্গে যোগ হয়েছে ট্রাম্প ও বিলিয়নিয়ার ইলন মাস্কের নাটকীয় দ্বন্দ্ব, যা মার্কিন ইতিহাস এবং সংকট পরিস্থিতির এই মুহূর্তে যুক্তরাষ্ট্রকে গুরুত্বপূর্ণ সহকারে তুলে নেওয়া কঠিন করেছে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রত্যক্ষ হয়ে বিষয়গুলো উপভোগ করেছেন, এমন কল্পনাও অবান্তর নয়।